আসসালামু আলাইকুম। BBC আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
সিরিয়ায় তুর্কি পুলিশ নিহত, যা বললেন এরদোগান। তাইওয়ানের কাছে সামরিক মহড়া চালালো চীন। যুক্তরাষ্ট্রকে অবশ্যই তালেবানের সঙ্গে কাজ করতে হবে বলছে ইমরান খান। ইসরায়েল ইস্যুতে সুদানকে যুক্তরাষ্ট্রের চাপ। আফগান অনুপ্রবেশ ঠেকাতে তুরস্কের সীমান্তে কড়াকড়ি। জম্মু কাশ্মীরে অভিযানে দুই সন্ত্রাসী নিহত। এবং সর্বশেষ জানিয়ে দেব, আত্মরক্ষার জন্য অস্ত্র উৎপাদন করছে উত্তর কোরিয়া। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, উত্তর সিরিয়ায় কুর্দিশ ওয়াইপিজির হামলায় তুরস্কের দুই পুলিশ কর্মকর্তা নিহত হওয়ার ঘটনার যথাযথ জবাব দেওয়া হবে। সোমবার তুরস্কের প্রেসিডেন্ট এ হুমকি দেন। খবর মিডল ইস্ট আইয়ের। মন্ত্রিসভার বৈঠকে এরদোগান বলেন, আমরা আমাদের নিজস্ব উপায়ে সিরিয়া থেকে অদ্ভুত হুমকি দূর করতে বদ্ধপরিকর। আমরা যত দ্রুত সম্ভব সিরিয়ার প্রয়োজনীয় পদক্ষেপ নেব। তুরস্কের স্বরাষ্ট্র মন্ত্রণালয় রোববার জানায়, উত্তর সিরিয়ার আজাজ শহরে ওয়াইপিজির হামলায় তুরস্কের দুই পুলিশ কর্মকর্তা নিহত এবং দুজন আহত হয়েছেন। ওয়াইপিজির গাইডেড মিসাইল পুলিশ কর্মকর্তাদের বহন করা সাজোয়া যানে আঘাত করার পর তারা নিহত হন। সিরিয়ায় মার্কিন সমর্থিত কুর্দিদের দখলে থাকা অঞ্চলে তুরস্ক 2016 সালে একটি নিরাপদ অঞ্চল তৈরির আশায় সামরিক অভিযান শুরু করে। সম্প্রতি সিরিয়া ও ইরাকে কুর্দিদের বিরুদ্ধে তুরস্কের অভিযান জোরদার করার কারণে উত্তেজনা আবারও বেড়ে যায়। গত মাসে এরদোগান যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা পরিষদের মধ্যপ্রাচ্য ও উত্তর আফ্রিকার সমন্বয়কারী ব্রেট ম্যাকগার্কের বিরুদ্ধে সন্ত্রাসবাদে মদদ দেওয়ার অভিযোগ করেন। তার বিরুদ্ধে অভিযোগের কারণ হল পিকেকে এবং ওয়াইপিজির সঙ্গে ম্যাকগার্কের ঘনিষ্ঠ সম্পর্ক। তাইওয়ানের কাছে সামরিক মহড়া চালালো চীন। তাইওয়ানের সঙ্গে সাম্প্রতিক উত্তেজনার মধ্যে দ্বীপ পররাষ্ট্রটির কাছাকাছি অবস্থানে থাকা ফুজিয়ান প্রদেশের সামরিক মহড়া চালিয়েছে এশিয়ার পরাশক্তি চীন। ফুজিয়ান প্রদেশের দক্ষিণাংশে তাইওয়ানের কাছে সমুদ্র অঞ্চলে সৈকতে অবতরণ এবং যুদ্ধের মহড়া চালিয়েছে চীন। যদিও বেইজিং বলছে তাইওয়ানের সঙ্গে চলা উত্তেজনার সঙ্গে এই মহড়ার কোনো সম্পর্ক নেই। তাইওয়ান নিজেদেরকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে বিবেচনা করলেও চীন দ্বীপটিকে দেখে নিজেদের বিচ্ছিন্ন প্রদেশ হিসেবে পুনরকর্তৃকরণের ক্ষেত্রে প্রয়োজন বল প্রয়োগের সম্ভাবনাও উড়িয়ে দেয়নি বেইজিং। সম্প্রতি চীনা শাসন স্বীকার করে নেওয়ার জন্য বেইজিং সামরিক এবং রাজনৈতিক চাপ বাড়িয়েছে বলে তাইওয়ান অভিযোগ করে আসছে। চীনের যুদ্ধবিমান সম্প্রতি তাইওয়ানের আকাশ প্রতিরক্ষা জোনে অনুপ্রবেশের পর দুপক্ষে উত্তেজনা বেড়েছে। গত শুক্রবার থেকে টানা 4 দিন চীনের বিমান বাহিনীর রেকর্ড সংখ্যক যুদ্ধবিমান তাইওয়ানের আকাশ প্রতিরক্ষা জোনে অনুপ্রবেশ করেছে। বিতর্কিত এই অনুপ্রবেশের মুখে তাইওয়ান বিশ্বের অন্য গণতান্ত্রিক দেশগুলোর কাছ থেকে সমর্থন কামনা করেছে, বিশেষ করে যুক্তরাষ্ট্র এর মিত্র দেশগুলোর কাছ থেকে। সংকটময় এই পরিস্থিতির মধ্যেই সোমবার চীনের পিপলস লিবারেশন আর্মির দৈনিক পত্রিকা তাদের উইবো মাইক্রো ব্লগিং সাইটে এক সংক্ষিপ্ত প্রতিবেদনে জানিয়েছে, সম্প্রতি কয়েকদিনে ফুজিয়ান প্রদেশের দক্ষিণাংশে মহড়া চালানো হয়েছে। এতে কিছু সেনা এবং নৌকা অংশ নিয়েছে। সৈকতে আক্রমণ শানাতে সেনাদেরকে কয়েকটি ভাগে ভাগ করে এই মহড়া চালানো হয়। মহড়ার ব্যাপারে বিস্তারিত আর কিছু জানায়নি চীনের সামরিক পত্রিকা। যদিও পত্রিকাটির দেওয়া মহড়ার একটি ভিডিওটিতে দেখা গেছে, ছোট ছোট নৌকায় করে সেনারা সৈকতে আক্রমণ চালাচ্ছে। তারা শোক গ্রেনেড ছুটছে, কাঁটাতারের প্রতিরক্ষা বেষ্টনী পার হচ্ছে এবং বালুতে ট্রেঞ্চ খুঁড়ছে। চীনের ফুজিয়ান প্রদেশটির অবস্থান তাইওয়ানের কাছাকাছি হওয়ায় দ্বীপ দেশটিতে চীনের যে কোনো রকম আগ্রাসনের ক্ষেত্রে হামলা চালানোর মূল কেন্দ্র হয়ে উঠবে এই প্রদেশটি। চীন নিয়মিত বিভিন্ন উপকূলে, এমনকি বিতর্কিত দক্ষিণ চীন সাগরেও সামরিক মহড়া চালায়। তাইওয়ান চীনের এইসব মহড়া জোর জবরদস্তি করে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার ওই কৌশল বলে এর নিন্দা আসছে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং একদিন আগেই এক ভাষণে বলেছিলেন, তাইওয়ানের সঙ্গে পুনরুত্তরীকরণ হতেই হবে। শি বলেন, আমি চাই তাইওয়ানের চীনের সঙ্গে হংকং এর মতো এক দেশ দুই ব্যবস্থা এই নীতির আওতায় শান্তিপূর্ণ পুনরুত্তরীকরণে রাজি হোক। যদিও তাইওয়ানের প্রেসিডেন্ট কার্যালয় বলেছে, তাইওয়ানের জনগণের ভাবনা স্পষ্ট, তারা এক দেশে দুই ব্যবস্থা প্রত্যাখ্যান করেছে। বেইজিংকে অনুপ্রবেশ, হয়রানি ও ধ্বংসের উস্কানিমূলক পদক্ষেপগুলো পরিত্যাগ করারও আহ্বান জানায় তারা। স্বশাসিত এই দ্বীপটির প্রেসিডেন্ট সাই ইং ওয়েন দাবি করেন, তারা বেইজিং এর চাপে নত হবেন না। উল্লেখ্য, চীনের প্রশাসন আগে থেকে তাইওয়ানকে তাদের নিজস্ব রাজ্য দাবি করে আগ্রাসন চালিয়ে আসছে। যদিও তাইওয়ান শুরু থেকে নিজেদের স্বতন্ত্র বলে দাবি করে আসছে। সম্প্রতি তাইওয়ানকে নিয়ে যুক্তরাষ্ট্রের নানা পদক্ষেপ গ্রহণ চীনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রকে অবশ্যই তালেবানের সঙ্গে কাজ করতে হবে বলছে ইমরান খান। পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান বলেছেন, আফগানিস্তানের বিশৃঙ্খল পরিস্থিতি এড়াতে যুক্তরাষ্ট্রকে অবশ্যই তালেবানের সঙ্গে কাজ করতে হবে। মিডল ইস্ট আইকে দেওয়া এক সাক্ষাৎকারে ইমরান খান এ কথা বলেছেন। একই সঙ্গে দেশটিতে দ্রুত মানবিক ত্রাণ সহায়তা পাঠানোরও অনুরোধ জানান। তিনি আরো বলেন, তালেবান সরকার ব্যর্থ হলে দেশটিতে আবারও আইএস জঙ্গিরা মাথা ছাড়া দিয়ে উঠবে। যুক্তরাষ্ট্রের কথিত সন্ত্রাস বিরোধী যুদ্ধে পাকিস্তান সহায়তা করে ইসলামাবাদের অনেক মূল্য দিতে হয়েছে। পাকিস্তানে কয়েক হাজার মানুষ মারা গেছেন মার্কিনীদের চাপিয়ে দেওয়া যুদ্ধে অংশ নিয়ে। পাকিস্তানের আর এ বোঝা টানতে রাজি নয়। এখন আফগানিস্তানে একটি স্থিতিশীল সরকার গঠনে তালেবানকে সহায়তা করা উচিত।
ইসরায়েল ইস্যুতে সুদানকে যুক্তরাষ্ট্রের চাপ। উত্তর পূর্ব আফ্রিকার দেশ সুদানের সঙ্গে ইসরায়েলের আনুষ্ঠানিকভাবে সম্পর্ক গড়ে ওঠেনি। সেই সম্পর্ক গড়তে দেশটিকে চাপ দিচ্ছে যুক্তরাষ্ট্র। ইসরায়েল সরকার নিয়ন্ত্রিত টেলিভিশন চ্যানেল ক্যানের বরাত দিয়ে এ খবর জানিয়েছে ইরানের সংবাদ মাধ্যম পার্স টুডে। স্থানীয় সময় রোববার টেলিভিশন চ্যানেলটির প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার শর্তে সুদানে বিনিয়োগ করে যুক্তরাষ্ট্র, কিন্তু সম্পর্ক স্বাভাবিক করার ক্ষেত্রে এক বছরেও কোনো উন্নতি হয়নি। তাই এখন সুদানের উপর চাপ সৃষ্টি করছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র সুদানে কি পরিমাণ অর্থ বিনিয়োগ করছে এবং এখন কি ধরনের চাপ সৃষ্টি করেছে এ বিষয়ে টেলিভিশন চ্যানেলের প্রতিবেদনে বিস্তারিত কিছু বলা হয়নি। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার বিষয়ে সুদানের সাধারণ জনগণ এবং সামরিক প্রশাসনের মধ্যে মতবিরোধ রয়েছে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়। 2020 সালে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ইসরায়েলের সঙ্গে স্বাভাবিক সম্পর্ক তৈরির চুক্তিতে স্বাক্ষর করে সংযুক্ত আরব আমিরাত, বাহরাইন ও সুদান। এরপর চলতি বছরের এপ্রিলে সুদানের মন্ত্রিসভা ইসরায়েলকে বয়কট করার আইন বাতিল করা হয়েছে। ইসরায়েলের সঙ্গে আনুষ্ঠানিকভাবে সম্পর্ক স্বাভাবিক করার চুক্তি সুদানের সংসদে পাশ হতে হবে, কিন্তু এখনও তা সংসদে তোলা হয়নি। এমনকি কথিত আব্রাহাম চুক্তির এক বছর পূর্তির অনুষ্ঠানে যোগ দিতে অস্বীকৃতি জানিয়েছে সুদানের কর্মকর্তারা। সম্প্রতি সুদানের পররাষ্ট্রমন্ত্রী মারিয়াম বলেছেন, খার্তুমে ইসরায়েলের দূতাবাস খোলার কোনো পরিকল্পনা এখন তাদের আর নেই। আফগান অনুপ্রবেশ ঠেকাতে তুরস্কের সীমান্তে কড়াকড়ি। আফগানিস্তানের বর্তমান মানবিক সংকট পরিস্থিতির মধ্যেই সীমান্তে নিরাপত্তা জোরদার করল প্রতিবেশী দেশ তুরস্ক। এরই মধ্যে তুর্কি সরকার সতর্ক করেছে যে তারা আফগান অভিবাসী এবং শরণার্থীদের অনুপ্রবেশে মেনে নেবে না। ইতিমধ্যে তুরস্কে অবস্থানরত শরণার্থীদের সংখ্যা 40 লাখের মধ্যে 30 লাখেরও বেশি শরণার্থী। সিরিয়ার এই অবস্থার নতুন করে আফগান শরণার্থীর অনুপ্রবেশ বেড়েছে দেশটির সীমান্তে। অনেক আফগান নাগরিকই এখন ইরান পার হয়ে তুরস্কে ঢুকতে চান, যাদের মূল উদ্দেশ্য তুরস্ক হয়ে ইউরোপে পাড়ি জমানো। তবে বর্তমানে তুরস্কের সাধারণ মানুষের মাঝে শরণার্থী বিরোধী মনোভাব বাড়ছে বলে মনে করছেন দেশটির উচ্চ পর্যায়ের কর্মকর্তারা, যে কারণে সীমান্তে অবৈধ প্রবেশে বাধা দেওয়া হচ্ছে। পূর্ব তুরস্কের কর্মকর্তারা বলছেন, এবছর এখনো পর্যন্ত প্রায় 90,000 মানুষকে অবৈধভাবে সীমান্ত পার হতে বাধা দেওয়া হয়েছে, যাদের অধিকাংশই আফগান, সূত্র BBC। Jammu কাশ্মীরে অভিযানে দুই সন্ত্রাসী নিহত। ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে সন্ত্রাসীদের হামলা ঠেকাতে জাতীয় তদন্তকারী সংস্থার অভিযানে দুই সন্ত্রাসী নিহত হয়েছে। গত কয়েকদিন ধরে চলা সন্ত্রাসী হামলা ঠেকাতে জোরদার অভিযানে নেমেছে পুলিশ ও সিআরপি সদস্যরা। আজ মঙ্গলবার সন্ত্রাস বিরোধী অভিযানে ওই দুই সন্ত্রাসীকে গুলি করে হত্যা করা হয়। নিহত সন্ত্রাসীদের একজন তিন বেসামরিক নাগরিককে গুলি করে হত্যা করে। শফিয়ান জেলায় অন্তত 16টি এলাকায় চালানো পুলিশ ও নিরাপত্তা বাহিনীর অভিযানে নিহত হন তারা। উপত্যকা জুড়ে 36 ঘন্টায় 5টি অভিযান চালানো হয়। নিহতরা জঙ্গি সংগঠন লস্কর ই তৈয়বার একটি শাখা রেজিস্ট্যান্স ফ্রন্টের সদস্য ছিল বলে ধারণা করা হচ্ছে। অভিযানে উদ্ধার করা হয়েছে গোলাবারুদ সহ অপরাধ বিষয়ক বিভিন্ন সামগ্রী। এর আগে সোমবার পুঞ্চ জেলায় নিরাপত্তা বাহিনী ও সন্ত্রাসীদের মধ্যে বন্দুকযুদ্ধে এক সেনা কর্মকর্তা সহ ৫ সেনা সদস্য। বৃহস্পতিবার শ্রীনগরের সরকারি স্কুলের একজন শিখ ও একজন হিন্দু শিক্ষককে গুলি করে হত্যা করে দুর্বৃত্তরা। এরও সপ্তাহ আগে কয়েক ঘন্টার ব্যবধানে ৩ বেসামরিক নাগরিককে গুলি করে হত্যা করা হয়। গত এক সপ্তাহে কাশ্মীরে এরকম ৭টি হামলার ঘটনা ঘটে। এ সময় হামলাগুলি ঘটল যখন বিজেপির নেতৃত্বাধীন ৭০ জন মন্ত্রী কাশ্মীর পরিদর্শন করেছেন। এদিকে এসব হত্যাকাণ্ডে আতঙ্ক বাড়ছে উপত্যকার সাধারণ মানুষের মধ্যে। প্রশাসনের ওপর ক্ষুব্ধ হয়ে উঠেছে বিরোধী রাজনৈতিক দলগুলো। আর গত ৫ দিনে এসব হত্যার ঘটনায় ৭০০-রও বেশি মানুষকে গ্রেপ্তার করেছে নিরাপত্তা বাহিনী। গ্রেপ্তার ব্যক্তিরা নিষিদ্ধ সংগঠন জামাতি ইসলামী লস্কর ই তৈয়বা ই জৈশ মোহাম্মদের সঙ্গে জড়িত বলে ধারণা করা হচ্ছে। আত্মরক্ষার জন্য অস্ত্র উৎপাদন করছে উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়ার হুমকি থেকে রক্ষা পেতেই নিজ দেশে অস্ত্র উন্নয়ন জরুরি, এমন মন্তব্য করেছেন উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। নিজেদের তৈরি ক্ষেপণাস্ত্র পরিদর্শন করতে গিয়ে দেশবাসীর উদ্দেশ্যে মন্তব্য করেন কিম। তিনি বলেন, যুদ্ধ নয় বরং আত্মরক্ষার জন্যই অস্ত্র উৎপাদনে জোর দিচ্ছে পিয়ংইয়ং। সাম্প্রতিক সময়ে ক্ষেপণাস্ত্র পরীক্ষা নিয়ে উত্তেজনা চলছে দুই কোরিয়ার মধ্যে। কিছুদিন আগে সাবমেরিন থেকে উৎক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালিয়েছে দক্ষিণ কোরিয়া। বিশেষজ্ঞরা বলছেন, এরই মধ্যে পারমাণবিক বোমা তৈরির প্রক্রিয়া শুরু করেছে উত্তর কোরিয়া। এদিকে চলমান উত্তেজনার মধ্যে আলোচনায় বসতে যুক্তরাষ্ট্র আগ্রহ দেখালেও তাতে খুব একটা সাড়া দেয়নি উত্তর কোরিয়া।